কাপের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা মাঠে গড়েছে। গোলরক্ষকের দায়িত্ব রয়েছে ঠাকুরগাঁ দলের যথারীতি আফগান। সামনেই নেপালকে যারা 2-1 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে সেই দলটি মাঠের উত্তর প্রান্তে নেভি ব্লু জার্সিতে রয়েছেন।
এ ভাই পড়ে যাবি।
পক্ষান্তরে সেই সপ্না, ভাইরাল সপ্না, গোলকিপার স্বপ্না, স্বপ্না ঈশিতা, তারা কিন্তু মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে। রাত্রির মধ্যে খেলোয়াড় শুধু ঢাকা নারায়ণগঞ্জ থেকে তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে। এই যাত্রায় চমৎকার সিলেক্ট করেছেন 3 নম্বর জার্সি ধরে পাচ্ছি জয়পুরহাট দলের। আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, যেহেতু উপস্থিতি একটু বেশি হয়েছে সেই কারণে দয়া করে সামনে থেকে আপনারা বসেন। দর্শকের উপস্থিতি বেশি, সেজন্য আমাদের ভলেন্টিয়ার যারা তারাও কিন্তু আসলে হিমশিম খাচ্ছেন। সেই কারণে সকল দর্শক দয়া করে আপনারা যারা সামনে রয়েছেন, সামনে থেকে দয়া করে বসবেন আপনারা। আমি আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করি, যেহেতু অসংখ্য দর্শক আজকের এই মহামিলন মেলায় মিলিত হয়েছে নারীদের খেলা দেখবার জন্য, তারা আজকে হাজির হয়েছে।
এ ভাই, এ উঠো না, উঠো না। এই ভাইকে, এই ভাইকে, এই ভাইকে, এই এটাকে নামো ভাই, নামো নামো নামো, তোমার জন্য আমার ডিস্টার্ব করো না, নামো।
এই অঞ্চলের জনপ্রিয় নেতা সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আজকের প্রধান অতিথি জনাব শামসুল আহমেদ চেয়ারম্যানের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছে।
আমি অনেক কষ্ট করে নিয়ে আসছি এই জায়গা, তুমি নামো। তোমার দেখলে আমাকে তুমি নামো।
খেলা ইতিমধ্যে শুরু হয়েছে, চোখ রাখবেন ফুটবলের মাঠে। মতামতের পরিচালক ফজলে রাব্বি তাওসিন রয়েছেন মাঠের পূর্ব প্রান্তে এবং রশিদ দরবেশ লিওন রয়েছেন এবং আলমুল ইসলাম স্বপ্নের আজকে চতুর্থ রেফারির দায়িত্বে রয়েছেন তিনি। যদি আজকে সনাতন জুম্মার দিন, জুম্মার নামাজ শেষেই অসংখ্য দর্শক আজকে হাজির হয়েছেন। বল পেয়ে যায় যথারীতি
হবে হবে। এ ভাই,
আসতে
এ ভাই, এই কথা বোঝো না, আমরা লাইভ করছি, তোমরা বোঝো না জিনিসটা।
ভাই নামো নামো ভাই, নামো ভাই, নামো ভাই,
নামো নামো, সামনে যাও, সামনে যাও, নামো, তোমার জন্য আমার ডিস্টার্ব হবে, নামো। অনেক কষ্ট করে এই জায়গাতে আছি, নামো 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 নামো। আরে ভাই লাইভ করেছি। এ ভাই, তুমি নামবে পারো না, কথা বোঝো না কেন? তুমি নামো। হ্যাঁ, তোমার সমস্যা কি হচ্ছে ভাই? তোমার সমস্যা কি হচ্ছে? আমিও তো ওকে নামতে বলতেছি, আমি কেন সগলি এটি আসো, সগলি আসবি তাহলে। বাপরে বাপ,